প্রথমেই নজর রাখবো যাত্রী ভোগান্তির খবরে। শিয়ালদার উত্তর শাখা, সেখানে যাত্রী ভোগান্তি একেবারে চরমে। সংস্কারের জন্য বন্ধ শিয়ালদার ১ থেকে ৫ নম্বর প্ল্যাটফর্ম, ফলে ব্যাহত হচ্ছে স্বাভাবিক ট্রেন চলাচল। এখন এই প্ল্যাটফর্মগুলিতে শুধুমাত্র ৯ কামরার ট্রেন আসতে পারে। সংস্কারের পর প্রত্যেক প্ল্যাটফর্মেই ১২ কামরার ট্রেন আসতে পারবে। ট্রেন পরিষেবা স্বাভাবিক না থাকায় চরমে যাত্রী ভোগান্তি। কেউ ২০ মিনিট, কেউ প্রায় ১ ঘন্টা ধরে দাঁড়িয়ে রয়েছেন স্টেশনে। এখন শুধুমাত্র ৯ কামরার ট্রেন আসতে পারে এবং সংস্কারের পর প্রত্যেক প্ল্যাটফর্মেই ১২ কামরার ট্রেন আসার সম্ভাবনা রয়েছে এবং সেজন্যই চলছে এই সংস্কার। কিন্তু ট্রেন পরিষেবা স্বাভাবিক না থাকায় যাত্রী ভোগান্তি কিন্তু চরমে রয়েছে। শিয়ালদার উত্তর শাখা, শিয়ালদার উত্তর শাখায় যাত্রী ভোগান্তি চরমে। আমার সঙ্গে রয়েছেন আমাদের দুই প্রতিনিধি শ্রাবন্তী এবং সায়ন্ত। প্রথমেই কথা বলবো শ্রাবন্তীর সঙ্গে। শ্রাবন্তী, এর আগেও আমরা ইন্টারলকিং এর কাজের জন্য দেখেছিলাম যে চরম যাত্রী ভোগান্তি রয়েছে, বর্তমান কি পরিস্থিতি শিয়ালদার?
রনিপা, যেরকমটা আগে থেকেই রেলের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছিল যে এই 3 দিন অসুবিধার সম্মুখীন হতে পারেন যাত্রীরা, যদিও তারা দূরপাল্লার ট্রেনের কোনো রদবদল করবেন না। বেশ কিছু ট্রেন সেটা শিয়ালদা থেকে সরিয়ে দেওয়া হয়েছে, সেটা কলকাতা স্টেশনে সরিয়ে দেওয়া হয়েছে। কিন্তু এখানে এসে একেবারে অন্যরকম চিত্র। শুধু ভিড়টা দেখাতে চাইবো, যেখানে প্রচুর মানুষ এই সময় দাঁড়িয়ে রয়েছেন এবং একাধিক ট্রেন রিশিডিউল করা হচ্ছে। বিভিন্ন সময়ে যে ট্রেনগুলি ছাড়ার কথা ছিল সেই ট্রেনগুলি ছাড়ছে না। পরবর্তী সময় দীর্ঘক্ষণ অপেক্ষা করতে হচ্ছে যাত্রীদের। একজন যাত্রী দাঁড়িয়ে আছেন, তার সঙ্গে কথা বলবো। তার আগে আরেকবার একটুখানি শুধু যে এনকোয়ারি সেকশন, অর্থাৎ তথ্য অনুসন্ধান করার জায়গা, সেই জায়গায় প্রচুর যাত্রীদের ভিড়টা দেখাবো, যেখানে মানুষ বিক্ষোভ করছে যে তারা কেন এইটা আগে থেকে জানতে পারবেন না। যারা দীর্ঘক্ষণ অপেক্ষা করছেন, এমনই একজনের সঙ্গে আমরা একটু কথা বলে নেবো। কোথা থেকে আসছেন আর কতক্ষণ বসে আছেন?
আমি কিষানগঞ্জ থেকে আসছি। গতকাল, আজকে হচ্ছে সকাল সকাল 6:30-এর টাইম ছিল কাঞ্চনজঙ্ঘা, কিন্তু আমরা এখনও দাঁড়িয়ে আছি ট্রেনের কোনো খবরই নেই।
কাঞ্চনজঙ্ঘার কোনো খবর কি পেয়েছেন এখন?
না, কোনো খবর টবর এখনও এরা দিতে পারছে না।
কটায় ছাড়ার কথা ছিল?
প্রথমে ছিল আপনার 6:50-এ, ওটা বললো আপনার হচ্ছে 9:30, এখন আর কোনো খবরই দিচ্ছে না।
আমরা আরো বেশ কিছু যাত্রীদের সঙ্গে রনিপা কথা বলার চেষ্টা করব, তারা কিরকম অসুবিধার সম্মুখীন হয়েছেন, কোথায় যাবেন, কতক্ষণ অপেক্ষা করছেন, কোনো ইনফরমেশন পেয়েছেন?
লালগোলার টিকিট কনফার্ম আছে বন্ধুটা, তবু আপনার এখন অবধি বলছে ট্রেন ক্যান্সেল।
কোন ট্রেন?
লালগোলায় 8টা কততে ছিল ওটা।
লালগোলা।
ফলে এখনো জানতে পারছেন না
না, এখনও যেতে পারিনি।
কি করবেন তারা, কোথায় যাবেন? এই মুহূর্তে ট্রেন ছেড়ে কি তারা বাসের দিকে রওনা হবেন? অনেক যাত্রীদের সঙ্গে আমরা কথা বলছিলাম রনিপা, যেখানে তারা জানাচ্ছেন যে ট্রেন আদতে এখনো পর্যন্ত ইনফরমেশন না পেয়ে তারা বাসে যাওয়ার কথা ঠিক করেছেন এবং এখান থেকে ছেড়ে চলে যাচ্ছেন।
হুম হুম
বাকিরা এভাবেই দীর্ঘক্ষণ অপেক্ষা করছেন, বড় বড় সুটকেস নিয়ে দেখছি, বাচ্চা নিয়েও অনেকে অপেক্ষা করছেন, সেরকম ছবিও আমাদের সামনে উঠে আসছে।
বেশ শ্রাবন্তী, তুমি সঙ্গে থাকো, একটু উল্টোডাঙ্গার দিকে নজর রাখবো।
রনিপা, আপাতত এটাই শিয়ালদা ছবি।
সায়ন্ত রয়েছে সেখানে। সায়ন্ত, উল্টোডাঙ্গার কি ছবি দেখা যাচ্ছে?
দেখো, উল্টোডাঙ্গা কিন্তু সকাল থেকেই প্রায় ভিড় উপচে পড়েছিল দুটো স্টেশনে, এবং এখনও আমি যে স্টেশনটা আমার ক্যামেরা পার্সন পিকুকে দেখাতে বলবো, সেখানে কিন্তু দেখতে পাচ্ছ যে বহু মানুষ কিন্তু এই ট্রেনটিতে এলেও এবং ভিড় করে তারা নামছে।
হুম
মূলত শিয়ালদার 1 থেকে 5 প্ল্যাটফর্ম বন্ধ, আর সেই কারণে কিন্তু একাধিক ট্রেনকে দমদমে বা দমদম ক্যান্টনমেন্ট স্টেশনেই থমকে দাঁড়াতে হচ্ছে। আর সেই কারণে কিন্তু অনেকে উল্টোডাঙ্গায় দাঁড়িয়ে পড়তে হচ্ছে অথবা দমদমে নেমে তাদেরকে বিকল্প পথ খুঁজে নিতে হচ্ছে।
হুম
উল্টোডাঙ্গা, দমদম মূলত ভিড় কিন্তু সকালের দিকের অফিসের ব্যস্ত সময় এই প্ল্যাটফর্মগুলোতে ভিড় উপচে পড়ে, আর সেই কারণে কিন্তু তুমি দেখতে পাচ্ছ যে এক একটি ট্রেন আসছে কিভাবে উল্টোডাঙ্গা এবং দমদম স্টেশনে ভিড় হচ্ছে। মূলত একটা বিষয় তোমাকে বলে রাখি যে ইন্টারলকিং কাজ বা প্ল্যাটফর্ম যেটা 9 বগি থেকে যাতে 12 বগি ট্রেন দাঁড়াতে পারে তার জন্য কিন্তু রেলের তরফে যাবতীয় উন্নয়নের কাজ করা হচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে এক জায়গায়, এই জায়গাতেই যে যে ধরনের ঘোষণা বা যে ধরনের প্রচার দরকার ছিল সেটা কিন্তু হয়নি। আমরা এখানে যারা প্যাসেঞ্জার আছেন তাদের কাছে সরাসরি চলে যাবো। আচ্ছা, আপনারা আসছেন কোথা থেকে?
আমরা কল্যাণীর থেকে।
এই যে ভোগান্তিটা হচ্ছে এর জন্য কতটা সময় আপনার দাঁড়াতে হচ্ছে?
অনেকটা সময় দাঁড়াতে হচ্ছে এখানে।
মানে সেটা কি মানে ঘন্টার পর ঘন্টা, না ট্রেনের কোনো ঘোষণায় কোনো সমস্যা হচ্ছে
ট্রেনে ঘোষণা হচ্ছে, কিন্তু যে ট্রেনটা যে টাইমে আসার কথা সে টাইমে আসছে না, হয়তো 1-1.5 ঘন্টা পরে আসছে, কখনো এসে আসছে, সেই রকমই হচ্ছে এখানে।
সেজন্য আপনার দাঁড়াতে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনারা আসছেন কোথা থেকে?
আমরা আসছি হাসনাবাদ থেকে।
আপনার কি ঘোষণার জন্য সমস্যা হচ্ছে? মানে
সমস্যা তো অবশ্যই হচ্ছে। আজকে আমার আর্মিতে হচ্ছে তোমার ট্রেনিং ছিল, সেখানে তো আমি পৌঁছাতেই পারলাম না, আমার তো বাড়ি ফিরে যেতে হচ্ছে।
তুমি দেখতে পাচ্ছ যে এরকম কিন্তু মানুষ কিন্তু চরম সমস্যা পড়ছে। কারোর পরীক্ষা রয়েছে, কেউ ট্রেনিংয়ে যাওয়ার কথা ছিল তারা দিতে পারলেন না, তাদের কিন্তু অন্যত্র ফিরে যেতে হচ্ছে।
হুম
অর্থাৎ এই ভোগান্তি কবে কাটবে? আগামীকাল রবিবার শেষ দিন এই ভোগান্তির বলে দাবি করেছে রেলের তরফে, কিন্তু আদৌ কি সেই কাজ শেষ হয়ে এই রেল পরিষেবা আবার নির্দিষ্ট সময় চলবে কিনা সেটাও কিন্তু যাত্রীদের মধ্যে একটা প্রশ্নচিহ্ন হয়েই রয়ে যাচ্ছে।
বেশ সায়ন্ত, তুমি সঙ্গে থাকো। এবার দীপঙ্করের কাছে একটু চলে যাই। দীপঙ্কর রয়েছে হৃদয়পুর থেকে। দীপঙ্কর, শুক্রবার থেকে রবিবার পর্যন্ত যাত্রী দুর্ভোগের যে ছবিটা আমরা শুক্রবার থেকে দেখা শুরু করেছি, কিন্তু রেলের তরফ থেকে তো একটা সার্কুলার ছিল যে শুক্র থেকে রবিবার পর্যন্ত ট্রেন চলাচল ব্যাহত হবে। তার মানে যে দুর্ভোগটা দেখা যাচ্ছে সেখানে বলছে যে তারা ঠিকমতো জানতেনই না। কি ছবি ধরা পড়ছে, যাত্রীরা কি বলছেন?
দেখো, রেলের তরফ থেকে যে বিজ্ঞাপন ছিল ছিল, কিন্তু রেলের তরফ থেকে সঙ্গে সঙ্গে এই বিজ্ঞাপনও ছিল বেশ কিছু ট্রেন চলবে, কিন্তু যে ট্রেনগুলো চলবে সেই নির্দিষ্ট টাইমে নির্দিষ্ট ট্রেনগুলো চলছে না। এখানেই সমস্যায় পড়েছেন এইসব মানুষজন যারা দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করে আছেন। এবং দেখো এখন হাসনাবাদ লোকাল এক্ষুনি অ্যানাউন্সমেন্ট করেছে আসবে, কিন্তু আপনারা কতক্ষণ ধরে অপেক্ষা করছেন? এটাই কতক্ষণ ধরে অপেক্ষা করছেন বলুন?
আধ ঘন্টা।
আধ ঘন্টার বেশি সময় ধরে। আপনি
একই।
তাহলে কি বলছে এতক্ষণ ধরে, কি বলছিল?
এখনও কোনো অ্যানাউন্সমেন্ট ছিল না, সবে অ্যানাউন্স করা হয়েছে হাসনাবাদ লোকাল আসছে।
এই ট্রেনটা কত লেটে আসছে?
এটা 9:56-তে আসে,
এখন প্রায় 11টা বাজে।
না 11 10:30 40 হবে।
বুঝতে পারছো, প্রত্যেকটা ট্রেন 40 মিনিট, 50 মিনিট, 1 ঘন্টার বেশি সময় ধরে। বনগাঁ লোকাল যেটা কিছু এর আগে যাওয়ার কথা, সেই ট্রেনটি কিন্তু এখনও পর্যন্ত আসেনি। ফলে এই যে যাত্রী, এক্ষুনি হাসনাবাদ লোকাল যেহেতু অ্যানাউন্সমেন্ট হলো এবং সেই ট্রেনটা ঢুকছে, তাতে খানিকটা হাসনাবাদের দিককার যাত্রীদের একটু স্বস্তি আছে। কিন্তু এই যে ট্রেনগুলো, তারা যারা অন্য অন্য দিকে যেতে চায়, আপনি কোথায় যাবেন? কোথায় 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 কি বলছে ট্রেনের?
বামনগাছি। এখনো তো কোনো খবর নেই।
কতক্ষণ ধরে অপেক্ষা করছে?
প্রায় আধা ঘন্টার ওপর।
আপনি
আমি এই বাসার থেকে আসলাম।
কতক্ষণ ধরে 1 ঘন্টা ধরে অপেক্ষা করছেন?
এক ঘন্টা, এক ঘন্টা।
কোথায় যাবেন?
আমি যাব দত্তপুকুর।
কি বলছে?
ট্রেনে কোনো খবর নেই, এই তো ট্রেন চলে আসলো।
বুঝতে পারছো যে এই বারাসাত, হৃদয়পুর এই সমস্ত জায়গার উপর দিয়ে একাধিক মানুষ, একাধিক লাইন রয়েছে। বনগাঁর দিকে একটা লাইন, হাসনাবাদের দিকে একটা লাইন। ফলত স্বাভাবিকভাবে এই মানুষগুলো যারা ট্রেনের যে শিডিউল ট্রেন যেগুলো চলবে সেই ট্রেনের সময়সূচি দেখে তারা তাদের গন্তব্য কর্মস্থল ঠিক করেছিলেন, কিন্তু সেই গন্তব্যস্থলে যাওয়ার জন্য যে শিডিউল ট্রেন যেগুলো চলবে বলা হয়েছিল রেলের তরফ থেকে, সেইগুলো ঠিক টাইমে না চলার জন্যই কিন্তু এই সমস্যা, এই জটিলতা। আর তার ফলেই কিন্তু সমস্যায় পড়ছেন নিত্যযাত্রীরা। বিশেষ করে যে সমস্ত নিত্যযাত্রীরা তাদের 10টা কারোর 11টা স্কুল।
বেশ দীপঙ্কর, তুমি সঙ্গে রাখো, নজর রাখো। পাশাপাশি গতকাল পূর্ব রেলের সিপিআরও তিনি কিছু বক্তব্য রেখেছিলেন, কি বলেছিলেন শুনবো।
প্ল্যাটফর্ম এক্সটেনশনের কাজটা তো করতে হবে, সেটা আমরা এখন করতে পারছি না যতক্ষণ না সিগন্যালিং সিস্টেমটা ওকে হচ্ছে। এরপরে আমরা আরেকটা ব্লক নিয়ে সেটা সিগন্যাল এই কনস্ট্রাকশনের কাজটা করবো, যেখানে দমদম এন্ডে আমরা 1 থেকে 5 নম্বর প্ল্যাটফর্মে 12 কোচের পরিষেবা দেওয়ার জন্য প্ল্যাটফর্ম এক্সটেনশনের কাজটা করব। সেটা হয়তো 2-3 দিন এরকমই লাগবে। টার্গেট আছে এন্ড অফ the জুনে আমরা 12 কোচের পরিষেবা 1 নম্বর থেকে 5 নম্বর প্ল্যাটফর্মে sealdah station থেকে চালু করতে পারবো। খুব বেশি দেরি হলেও জুলাই ফার্স্ট উইকের মধ্যেই শেষ করে দেবো আমরা।
সিপিআর এর বক্তব্য তো আমরা শুনলাম, কিন্তু আজও কিন্তু সেই যাত্রী ভোগান্তির ছবিটা ফুটে উঠছে। সায়ন্ত।
একদমই দেখো, যাত্রী ভোগান্তির যে চিত্র গতকাল ছিল, আজ থাকছে এবং আগামীকালও থাকবে, রবিবার ছুটির দিন কিন্তু এই ভোগান্তির শেষ হবে না, এমনই কিন্তু মনে করছেন রেলের আধিকারিকরা। তাহলে বিকল্প ব্যবস্থা কি? রেলের তরফে যেটা মনে করা হচ্ছে যে ঘোষণা করা হচ্ছিল যে যে সময় ট্রেনটা ছাড়ার কথা সেটা ছাড়া হচ্ছে না, রেলের তরফে দাবি করা হচ্ছে সেখানে কিছু কিছু জায়গায় এই সমস্যা ঘটছে, সেই কারণে তারা গতকালই সিদ্ধান্ত নিয়েছে যে যখন ট্রেনটি ছাড়ার কথা সেই বিষয়টিকে গুরুত্ব দিয়ে তখনই ঘোষণা করা হবে, অর্থাৎ তার 10 বা 15 মিনিট বা 20 মিনিট পরে ট্রেন ছাড়বে না, যখন নির্দিষ্ট টাইম সেই সময় ট্রেনটি ছাড়া হবে। তবে সমস্যা কিন্তু অন্য জায়গায়, কারণ দেখা যায় এই ট্রেনগুলো যেগুলো যে নির্দিষ্ট সময় ছাড়ার কথা তার থেকে 15-20 মিনিট বা কোথাও কোথাও 1 ঘন্টা পরে ছাড়ছে। এই যে রেল ট্রেনগুলি তা কিন্তু নির্দিষ্ট সময় ঘোষণা হয়ে যাবার পরেও যাত্রী এসে দাঁড়িয়ে থাকছে, ট্রেন ছাড়ছে না। এমনকি চালক তার কাছেও কিন্তু কোনো খবর আসছে না ট্রেনটি কখন ছাড়তে হবে, অর্থাৎ কোথাও একটা সমন্বয়ের অভাব দেখা দিচ্ছে। আর এই সমন্বয়ের অভাবের কারণে কিন্তু ভুগতে হচ্ছে যারা সাধারণ যাত্রী, যারা দূর দূর থেকে আসছে, কেউ স্কুলে আসছে, কেউ স্বাস্থ্য প্রতিষ্ঠানে আসছে, কেউ বা নিজের পরীক্ষা দিতে আসছে। একাধিক জায়গায় আসা এই যাত্রীরা কিন্তু চরম ভোগান্তির শিকার হতে হচ্ছে। বিকল্প ব্যবস্থা হিসাবে বাসের কথা বলা হচ্ছে, কিন্তু বাসের অবস্থা এতটাই করুণ যে যে বাসগুলো আসছে তাতে বাদুড় ঝোলা ভিড় হয়ে আসছে। অর্থাৎ সব মিলিয়ে কিন্তু চরম ভোগান্তিতে পড়েছে সাধারণ যাত্রীরা। রেলের তরফে দাবি করা হচ্ছে আগামীকাল এই দুর্ভোগ কাটবে, কিন্তু এটাও তোমাকে বলে রাখি এই ইন্টারলকিংয়ের কাজ কিন্তু আগামী এক মাসের মধ্যে আরও একটি জায়গা দমদম এবং উল্টোডাঙ্গার দিকে হওয়ার কথা, তখন কিন্তু এই দুর্ভোগের আবার সেই একই চিত্র ফুটে উঠবে। স্বাভাবিকভাবে মনে উঠছে যে যাত্রীরা মনে করছেন যে এই যে কাজগুলো এগুলো যদি রাতের দিকে করা হয় তাহলে সুবিধা মিলবে, কারণ অফিসের ব্যস্ত সময় যদি দমদম এবং দমদম জংশনের মধ্যে ট্রেন থামিয়ে দেওয়া হয়, যারা শিয়ালদা বা আরও দূরে যাচ্ছে তারা কিন্তু চরম সমস্যার মধ্যে আবারও পড়বে। রনিমা।
বেশ সায়ন্ত, দেখতেই পাচ্ছি যে একটার পর একটা ছবি আপনাদেরকে দেখালাম, শিয়ালদাকে দেখালাম, উল্টোডাঙ্গা দেখালাম এবং তারপর হৃদয়পুর। দমদমের ঠিক কি ছবি, দমদমের যারা রয়েছেন যাত্রীরা তারা কি বলছেন শোনাবো।
এখন বলার কেউ নেই তো, সাধারণ মানুষ যাবে কি করে? চিন্তা ভাবনা করে কি মানুষের জন্যে?
মাঝেরহাট থেকে হাসনাবাদ যাওয়ার গাড়ি 3 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
ভোট ছাড়া তো কিছুই চিন্তা ভাবনা, ভোট হয়ে যাওয়ার পরে মানুষকে আর চেনে না, এই তো অবস্থা।
হাসনাবাদ যাওয়ার গাড়ি 3 নম্বর।
10:30টায় ডিউটি, আপনি চিন্তা করুন 10টাতে এখানে বেজে গেল, এবার আমি যাবো কী করে সেক্টর 5-এ? সম্ভব? এবার অ্যাবসেন্ট হয়ে যাবে।
অনেকটাই ভোগান্তির মধ্যে পড়ছি, কেন সব ট্রেনই ক্যান্সেল বলতে গেলে, আর যেগুলো যাচ্ছে দাঁড়িয়ে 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 আসছে, এটাই হচ্ছে ব্যাপার।
অনেকটাই ভুগতে হচ্ছে, কারণ কাজ মিস হয়ে গেল আজকের, তো এখন ব্যাকে যেতে হচ্ছে বাড়িতে আবার।
কলেজ ইউনিভার্সিটিসের অনেকগুলো ক্লাস টাসও চলছে, সেই কারণে যাত্রী সাধারণদের অনেক অসুবিধা হচ্ছে।
সোদপুরে থাকি আমি, ওখান থেকে 1.5 ঘন্টা লেগে গেল আমার দমদমে আসতে, শুধুমাত্র ট্রেন ক্যান্সেল, আর ট্রেন ওঠা যাচ্ছে না, লেডিসও ওঠা যাচ্ছে না।
4 নম্বর প্ল্যাটফর্মের গাড়ি আপে বারাসাত যাবে। 4 নম্বর প্ল্যাটফর্মের গাড়ি আপে বারাসাত যাবে। 4 নম্বর প্ল্যাটফর্মের গাড়ি।
যাত্রী ভোগান্তির ছবি আপনারা দেখতে পাচ্ছেন। পূর্ব রেলের সিপিআরও কৌশিক মিত্র রয়েছেন আমাদের সঙ্গে। আপনাকে TV9 বাংলায় স্বাগত। কৌশিকবাবু, কি ছবি ধরা পড়ছে? মানে গতকালের পর থেকে আজও তো যাত্রী ভোগান্তি কমলো না, বিকল্প কি কিছু ব্যবস্থা ভাবা হয়েছে?
দেখুন, আপনারাও প্রচার করেছেন, অনেক আগে থেকেই আমরা এটা প্রচার করেছি, বিভিন্ন পেপারে রোজই বেরোচ্ছে, সোশ্যাল মিডিয়ায় বেরোচ্ছে, অ্যানাউন্সমেন্ট হচ্ছে। গতকাল আপনারা সব চ্যানেলগুলোই দেখেছেন যে গতকাল রাত থেকে, মানে 6 এবং 7 রাত থেকে পুরো শুক্রবার, শনিবার এবং রবিবার দুপুর 2টো পর্যন্ত আমরা 1 থেকে 5 নম্বর প্ল্যাটফর্মে ব্লক নিয়েছি। বাকি 6 থেকে 14 নম্বর প্ল্যাটফর্ম শিয়ালদায় 12 কোচের ট্রেন আসছে, যেখানে লোকাল ট্রেনগুলো চালানো হচ্ছে সাধারণ মানুষের কথা ভেবে। 12 কোচের ট্রেন চলছে, যেখানে নৈহাটি, রানাঘাট ইত্যাদি ইত্যাদি জায়গা থেকে মানুষ এখানে ঢুকতে পারছেন এবং সেই ট্রেনগুলি 6 থেকে 14 নম্বর প্ল্যাটফর্মে 12 কোচের ট্রেনও আমরা ছাড়ছি। কিছু অসুবিধা তো হচ্ছে, যেহেতু 1 থেকে 5 নম্বর প্ল্যাটফর্মটুকু বন্ধ আছে, কিন্তু সেইটা করা হচ্ছে একটাই যাত্রীদের কথা ভেবেই, যাতে ভবিষ্যতে তাদের ঝুলে ঝুলে না যেতে হয়। 12 কোচে আমরা প্ল্যাটফর্ম ট্রেন করে দিতে পারি, প্ল্যাটফর্মটাকে সেই জন্য এক্সটেনশন করতে হচ্ছে, সিগন্যালিং সিস্টেম ওকে করতে হচ্ছে। আমাদের প্রায় 400-র ওপর কর্মী এতে ইনভলভ আছে, যাতে খুব দ্রুত আমরা এই কাজটা শেষ করে দিতে পারি। যেটুকু সময় লাগছে সেটুকু তো কোনো কিছু করার থাকছে না আমাদের হাতে, সেইটুকু সময় নিয়ে আমরা কাজটা কমপ্লিট করে দেবো এবং আগামীকাল দুপুর 2টোর মধ্যে আমরা কাজটা শেষ করতে পারবো বলে আশা রাখি।
বেশ, ধন্যবাদ আপনাকে।